আমরা এসব মা ফিরে কি আলোচনা করি আসর আলোচনা করি কি আলোচনা করব আল্লাহ নবী শিশু আলোচনা করব আজ থেকে দেড় হাজার কিছু কম বেশি আগে আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বাড়ির বিলে

দুনিয়ার হাজারো মায়েদের গর্বের সন্তান থাকে মায়েদের বড় যন্ত্রণা হয় কষ্ট হয় মায়েদের মাসে মাসে যে হয় বন্ধ হয়ে যায় যায় কেন না নাবি সিংহে বাচ্চার নাবি ঘুরে দেওয়া হয় ওই রক্তটা বাচ্চার পেটে চলে যায় যায় আম্মা আমি না বলে আমার কোনো দিনের জন্যটা বন্ধ হয় নে নে আজকে মেডিকেল সায়েন্স বলতে লেগেছে কারো যদি মাসের পিরিয়ডটা বন্ধ না হয় ওই বাচ্চা কখনো থাকতে পারে না মারা যাবে নষ্ট হয়ে যাবে তিনি মহান যিনি বাপ মা যারা আদম সফিউল্লাহকে বানিয়েছেন যিনি মা যারা আম্মা জান হাওয়াকে বানিয়েছেন যিনি বাপ যারা ঈসা অরুনকে বানিয়েছেন তিনি আবার বাপ মার বংশাত তৈরি করিও আমার রাসূলুল্লাহকে پاک কবীর নূরে মুজাচ্ছাম করে পাঠিয়েছেন

নাগে সংবাদ দিয়ে এসেছে আমি আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিমুস সালাম ও আম্মামিনা আপনার গর্ভে কি আশা ঠিকই যাবে আম্মামিনা বলল না জানিনা আম্মামিনা কে জিবরাইল বলেছিল হে আমিনা রে আপনার নামে সাইয়্যদুল মুরসালিন বাচ্চা